হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার স্কিনে কি প্রচণ্ড পরিমাণে গর্তের সমস্যা, অর্থাৎ হচ্ছে পোর্সের সমস্যা, এবং পোর্সের সমস্যার জন্য হচ্ছে স্কিনে কিন্তু কোনো কিছু ইউজ করা যায় না, স্কিনটা দিন দিন হচ্ছে খারাপ হতে থাকে, টেক্সচারটা চেঞ্জ হতে থাকে এবং হচ্ছে স্কিনটা ড্যামেজ হতে থাকে। সো এই ধরনের প্রবলেমের সমাধান নিয়ে হচ্ছে আমাদের ভাইব্রেন্ট গ্ল্যামার পোর মিনিমাইজার সিরামটা নিয়ে চলে আসছে। এবং এই সিরামটা ব্যবহার করলে হচ্ছে আপনার স্কিনের কী কী বেনিফিটগুলো পাবেন, যেমন এটা ইউজ করলে হচ্ছে আপনার স্কিনের পোর্সগুলো স্কিনের ভেতর থেকে হচ্ছে মিনিমাইজ করতে সাহায্য করবে এবং গর্তগুলো স্কিনের ভেতর থেকে হচ্ছে ডিপ ক্লিন করতে সাহায্য করবে। এবং হচ্ছে আপনার স্কিনটা যদি অনেক বেশি ড্যামেজ হয়ে থাকে, ফাইবার যেই টিস্যুগুলো থাকে, মানে ফাইবার ড্যামেজ যে টিস্যুগুলো থাকে, এটা হচ্ছে রিপেয়ার করতে সাহায্য করবে এবং স্কিনটা হচ্ছে যদি লুজ স্কিন হয়ে থাকে এটা টাইট করতে সাহায্য করবে। এছাড়া হচ্ছে স্কিনটা ভেতর থেকে পার্মানেন্টলি সফট আর স্মুথ করতে সাহায্য করবে। সেই সাথে হচ্ছে আপনার স্কিনটা ভেতর থেকে ক্লিন করতে সাহায্য করবে। আর এটা যেহেতু হচ্ছে ওয়াটার বেস একটা সিরাম, সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যখন এটা অ্যাপ্লাই করবেন স্কিনে তখন সাথে সাথে হচ্ছে অ্যাবজর্ব হয়ে যাবে। আর এই সিরামটা হচ্ছে নেট ওয়েটটা দেখেন 30 মিলি। আর এটা হচ্ছে ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, ডে নাইট মানে যে কোনো সময় হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন। সো এটা যারা হচ্ছে নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।